আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeo medical college হাসপাতাল। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি বিশেষ সামাজিক ব্যাধি নিয়ে আলোচনা করব। তো সেটি হচ্ছে যে স্মোকিং বা ধূমপানের নেশা। তো এই ধূমপান এমন একটি রোগ যে রোগটি মূলত একটি ব্যক্তির রোগ না, এটি হচ্ছে একটা সামাজিক রোগ এবং এটা মূলত ইফেক্টটা সমাজের উপরেই পড়ে এই রোগের কারণে। যদি কোনো মানুষ ধূমপান করে তখন সে যে ক্ষতিগ্রস্ত হয় তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় তার আশপাশে যারা রয়েছে তাদের, এবং এই পরিবেশটা বেশি আক্রান্ত হয়ে পড়ে এবং তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় এই পরিবেশটা। তো এটা এমন একটি রোগ যে রোগটি মূলত ব্যক্তিকেন্দ্রিক তো নাই, এটা ব্যক্তিকেন্দ্রিক থেকে এটা সামাজিক পর্যায়ে পৌঁছে গেছে। তো মূলত অনেকেই মনে করে থাকে যে ধূমপান একটি ব্যক্তিগত নেশা। আসলে এটা একটি ব্যক্তিগত নেশা না, এটি একটি রোগ এবং এই রোগটার কারণে এটা সামাজিক ব্যাধিতে রূপান্তরিত হয়েছে এটা। তো এতে কি হয়, একটা মানুষ যখন ধূমপান করে তার যে ক্ষতিগুলো হয়ে থাকে, তার ফুসফুসের যে ক্ষতিগুলো হয়ে থাকে, তার লাংসের যে ক্ষতিগুলো হয়ে থাকে, সে যতটুকু ক্ষতিগ্রস্ত হয় তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় তার আশপাশে যে মানুষগুলো থাকে তারা। তো মূলত এটি একটি জটিল রোগ এবং এটি একটি মানসিক ব্যাধি বলতে পারি, আমি মনে করি যে এটা একটি মানসিক ব্যাধি। তো এটার কারণে সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ব্যক্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সর্বোপরি রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাষ্ট্র কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে? এই সিগারেট থেকে সরকার নামমাত্র কিছু শুল্ক বা ট্যাক্স পেয়ে থাকে, ঠিক আছে, কিন্তু এই সিগারেট খাওয়ার কারণে যে ব্যক্তি ইফেক্টেড হচ্ছে এবং তার পরিবারে বা তার আশপাশে যে মানুষগুলো থাকে তারা যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের চিকিৎসা ব্যয় বহন করতে সরকারের এর থেকে শত শতগুণ বেশি টাকা খরচ হচ্ছে। তো অনেকেই যুক্তি তুলে থাকেন যে ভাই, আমরা যে সিগারেট খাই এর থেকে যে সরকার যে ট্যাক্স পাই সেটাতে তো দেশের উন্নতি হচ্ছে না, সেটাতে দেশের উন্নতি হচ্ছে না। দুই টাকা যদি ট্যাক্স পেয়ে থাকে সরকার, তো এই ধরনের যারা ইফেক্টেড হচ্ছে তাদের চিকিৎসার জন্য মূলত এরকম দশ টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে সরকার। তো মূলত এই যে রোগটা, এই যে সমস্যাটা, এটি আসলে একটা ব্যক্তির রোগ যদিও হয়ে থাকে, কিন্তু এই ব্যক্তি আসলে সে নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে না, সে টোটাল দেশটাকেই ক্ষতিগ্রস্ত করছে, টোটাল সমাজটাকে ক্ষতিগ্রস্ত করছে, টোটাল মানব জাতিকে সে ক্ষতিগ্রস্ত করছে। এই যে পৃথিবীর এত সুন্দর এনভায়রনমেন্ট, এই পরিবেশ, এই পরিবেশটা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে তার এই ধরনের কার্যকলাপের কারণে। তো মূলত আমি আমি কাউকে ছোট করার জন্য মূলত ভিডিও করছি না, এটা আমার পেশা যে এক মানুষের চিকিৎসা করা, মানুষের ভালোর জন্য কাজ করা, সমাজের ভালোর জন্য কাজ করা। শুধুমাত্র যে কিছু কাউকে ঠকানো বা কাউকে গালি দেওয়া বা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য যে আমি ভিডিওটি করছি এরকম না বিষয়টি। তো যাই হোক, আপনারা যদি কেউ আমার কথা শুনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যে কথাটা বলছিলাম যে এই সিগারেট খাওয়ার কারণে যে রোগীর যে সমস্যাটা হয়, সর্বপ্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে তার ফুসফুস এটাতে আক্রান্ত হয়ে পড়ে। ফুসফুস আক্রান্ত হয়ে পড়ার পরে তার কাশি হতে পারে, তার যে মুখের ভিতরে বিভিন্ন প্রকারের ক্যান্সার হতে পারে, তারপর এই ভোকালটা আছে, এই ভোকালটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এই যে সমস্যাটা হয়ে থাকে, এছাড়াও আর একটা সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে তার শারীরিক শক্তি কমে যেতে থাকে এবং মানসিক শক্তি কমে যেতে থাকে, অর্থাৎ তার স্মৃতিশক্তি আগের মতো থাকে না। এটা অনেক গবেষণা থেকেই বলা হচ্ছে, আমি এটা আমার মন মতো বলছি এরকম না বিষয়টা। তো তবুও পৃথিবীর নিয়ম হচ্ছে এরকমই যে যে যেটা খাবে, যে যেটা করবে সে করতে পারে, এটা তার স্বাধীনতা রয়েছে। কিন্তু কথা হচ্ছে যে এটা কোন ধরনের স্বাধীনতা যে আপনি সিগারেট খাবেন, আপনার পরিবেশের মানুষের ক্ষতি হবে, আপনার আশপাশে যারা আছে তাদের ক্ষতি হবে, এটা কোনো স্বাধীনতার ভিতরে পড়ে না। তো যাই হোক, এই যে রোগটা, এই যে মানসিক যে রোগটা, সামাজিক যে রোগটা, এই রোগটা চিকিৎসার জন্য হোমিওপ্যাথিতে খুবই ভালো মানের ওষুধ রয়েছে। সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা। অ্যাভেনা স্যাটাইভা এমন একটি ঔষধ, এই ওষুধটি খাওয়ার মাধ্যমে ব্যক্তির যে সিগারেট খাওয়ার কারণে শারীরিক যে শক্তি হানি হয়েছে বা শারীরিক যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিগুলো পূরণ করে, প্লাস তার যে এই যে একটা নেশা, এই যে খারাপ একটা নেশা, এই নেশাটা তার আস্তে আস্তে চলে যায় এই অ্যাভেনা স্যাটাইভা ওষুধটা খাওয়ার কারণে। তো অ্যাভেনা স্যাটাইভা ওষুধটি মূলত শুধু যে সিগারেটের নেশা দূর করে এরকম না, এই ওষুধটি সাধারণত অন্য যে ওষুধ নেশাগুলো রয়েছে, আমি নাম বললাম না, অন্যান্য যে নেশাগুলো রয়েছে, মাদক যে রয়েছে, এই মাদকগুলোর নেশা দূর করতে পারে এই অ্যাভেনা স্যাটাইভা। অ্যাভেনা স্যাটাইভা ওষুধটি সাধারণত ভিটামিন হিসাবেও কাজ করে থাকে এবং ফুসফুসের যে ক্ষতি হয়েছে এই ফুসফুসের ক্ষতি রিকভারি করার জন্য অ্যাভেনা স্যাটাইভা ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে আরও একটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা ওষুধটি মূলত এ ধরনের সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। যারা অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে বা পায়খানা বারবার যেতে মন চায়, পায়খানা ক্লিয়ারভাবে হয় না, এ ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এই নাক্স ভূমিকা ওষুধটি এই সিগারেটের যে নেশা, এই নেশা দূর করার জন্য ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আমার কথায় আপনারা কেউ রাগ করলে পরে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা আপনাদের আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা এই সিগারেটের যে নেশা, এই নেশা থেকে বের হয়ে আসবেন, নিজে ভালো থাকবেন, আপনার পরিবারকে আপনি ভালো রাখবেন, আপনার পরিবেশকে ভালো রাখবেন, সর্বোপরি আপনার দেশকে আপনি ভালো রাখবেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।